namjari র জন্য আবেদন করতে আপনার কি কি ডকুমেন্টস লাগবে? namjari র জন্য যদি আপনি আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে এবং আপনার পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগবে। আর একাধিক পার্সন বা একাধিক ব্যক্তি মিলে যদি namjari করতে চান তাহলে প্রত্যেকের জন্যই কিন্তু এক কপি ছবি এবং এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। সাথে আপনার সম্পত্তির সকল খতিয়ানের ফটো ফটোকপি লাগবে, যেমন সিএস খতিয়ানের ফটোকপি, এসএ খতিয়ানের ফটোকপি এবং আরএস খতিয়ানের ফটোকপি। আপনি যদি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা অর্জন করেন তাহলে অবশ্যই আপনার ওয়ারিশান সনদপত্র লাগবে এবং আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা অর্জন করেন তাহলে অবশ্যই আপনার বায়া দলিলের ফটোকপি লাগবে এবং আপনার মূল দলিলের ফটোকপি লাগবে। তাহলে এই ডকুমেন্টসগুলো হলে কিন্তু আমরা namjari র জন্য আবেদন করতে পারবো। আবার অনেক সময় দেখা যায় যে ডিক্রি মূলে সম্পত্তির মালিকানা অর্জন করে অনেকেই, সেক্ষেত্রে কিন্তু ওই ডিক্রির কপিটি লাগবে namjari র আবেদন সাকসেস হওয়ার জন্য বা আবেদন করার জন্য। আপনারা যারা এখনও খাজনা প্রদান করেননি তাদেরকে বলি যে namjari র আবেদন করতে কিন্তু এই খাজনার রসিদও প্রয়োজন হয়। সুতরাং খাজনা দিয়ে তারপর তার রসিদের ভিত্তিতে কিন্তু আপনাকে namjari র আবেদন করতে হবে। আর namjari র খরচ আপনারা তো জানেন যে আবেদন করতে যে যত নেয় কম্পিউটারের দোকানে আবেদন করতে পারবেন, চাইলে নিজেরাও আবেদন করতে পারবেন। আর আবেদনের খরচ এগারোশো সত্তর টাকা। তবে আপনারা জানেন যে জমির কাগজপত্রে যদি ভুল দেখা দেয় তাহলে সেক্ষেত্রে একটু বিষয়টা আলাদা হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ভূমি ভূমি অফিস থেকে টাকা ছাড়া ফাইল নড়ে না, এটা আমরা সবাই জানি, বা তদবির লাগে। এখন আপনার ডকুমেন্টসগুলো সঠিক আছে কিনা সেটা আপনি যে কোনো একজন আইনজীবীর মাধ্যমে দেখে নিতে পারেন, অথবা যদি সঠিক না থাকে তাহলে আবেদন না করে ওই সঠিক কেন নেই সেটা সংশোধন করে নেওয়াটাই উত্তম। এতে আপনার জমির কাগজপত্রও সঠিক হলো, namjari টাও টিকবে। আর যদি namjari টা আপনি টাকা দিয়ে তদবির করেই করেন, কাগজপত্রে যদি ভুল থাকে তাহলে কিন্তু পরবর্তীতে ওই namjari র বিরুদ্ধে যদি মিসকেস করা হয় আপনার namjari টা বাতিল হয়ে যাবে। সুতরাং namjari টাকে শক্তভাবে করতে হলে আপনাকে বৈধভাবে করাটাই উচিত। এই জন্য জমির কাগজপত্রে ভুল বললেও বা যদি বলে যে এই এক্ষেত্রে আপনার প্রবলেম আছে, সেটা সংশোধন করে নেওয়াটাই উত্তম। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, আমার মাধ্যমেও namjari বা খারিজ করে নিতে পারবেন। এই namjari বা খারিজ জমির ক্ষেত্রে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে, কারণ আমি যে ওয়ারিশ সূত্রে মালিকানা অর্জন করেছি সে বিষয়টি কিন্তু সরকার জানে না। সরকার জানে যে আমার বাবা জমির মালিক। এখন বাবার থেকে যে আমি মালিকানা অর্জন করলাম, বাবা যে মারা গেল বা বাবার অবর্তমানে যে আমিই মালিক হলাম, এটা জানানোর জন্যই কিন্তু namjari করতে হবে।
আবার দেখা যায় আমি একজনের থেকে দলিল মূল্যে সম্পত্তি ক্রয় করলাম, কিন্তু সরকার তো জানে যার কাছ থেকে ক্রয় করলাম সেই জমির মালিক, কারণ সেই সরকারকে খাজনা দেয়। এখন আপনাকে যদি জমির নিষ্কণ্টক মালিক হতে হয় তাহলে অবশ্যই আপনাকে namjari বা kharij করতে হবে এবং এই namjari বা kharij যদি করে নেন তাহলে কিন্তু যার থেকে সম্পত্তি বিক্রি করলেন সে কোনো পাওয়ার অফ অ্যাটর্নি দলিল দিয়েও ওই সম্পত্তি আর পুনরায় অন্য কোনো ব্যক্তির নিকট বিক্রয় করতে পারবে না। সেক্ষেত্রে আপনি কিন্তু বড় ধরনের ঝামেলার হাত থেকে রক্ষা পাবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করে থাকি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ঢাকা জজ কোর্টের বত্রিশ নম্বর রাজার দেউড়িতে আমার চেম্বার রয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।